ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়াউহুম মিন বা'দ। আল্লাহ পাক বলেন, মুসলমানদের সবচাইতে বড় শত্রু ইহুদি। এই ইহুদিরাই রসুলের শত্রু ছিল, ছিল কি ছিল না? এই ইহুদিদের সঙ্গেই 17ই রমজান বদরের যুদ্ধ রসুলের সংগঠিত হয়েছে। সেই ইহুদিদের বংশ আজও আছে না নাই? রসুলের বংশ আজও আছে কি নাই? সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন দেখেন এই রমজান মাসেও ঘুমন্ত অবস্থায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, ইহুদি নাসারাদেরকে তোমরা কখনো বন্ধু বানাবে না। কার কথা? আল্লাহ বলে দিলেন যে খবরদার, ইহুদি নাসারাদেরকে কখনো তোমরা বন্ধু বানাবে না। বন্ধু বানান আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন, হারাম করে দিয়েছেন। আমরা কি তাদেরকে বন্ধু বানাতে আর পারবো? যদি কেউ বন্ধু বানায় তাহলে আল্লাহর সাথে কোনো সম্পর্ক থাকবে না। ইহুদি নাসারা ইহুদি নাসারাদেরই বন্ধু হবে, মুশরিক মুশরিকের বন্ধু হবে, কাফের কাফেরের বন্ধু হবে। কোন মুসলমান ইহুদি নাসারাদেরকে বন্ধু বানাতে পারবে না। এই রমজান মাসেও ফিলিস্তিনি গাজায়, আপনারা দেখেছেন সকলে, এই সংবাদটা সত্য কিনা, মর্মান্তিক কিনা? قال النبي صلى الله عليه وسلم, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু মুসলিমিনা ইখওয়ান, পৃথিবীর সমস্ত মুসলমান একে অপরের ভাই। একজন মুসলমানকে কোন কাফের যদি একটা চিমটি দেয়, একটা আঘাত যদি করে, তাহলে যে মুসলমানের ভেতর ঈমান রয়েছে সে মুসলমান অন্তরে সেটা উপলব্ধি করবে, অন্তরে উপলব্ধি করবে, আহারে আমার মুসলমান ভাইদেরকে শহীদ করে দিয়েছে, এর নাম মুসলমান। এমনও মুসলমান আছে হচ্ছে ফিলিস্তিনি হয়েছে, গাজায় ওখানে হয়েছে, তো তার প্রতিবাদ এখানে কেন করা লাগবে আর সেটা কেন করা লাগবে, এরকম কথা বলে কিনা? এরকম কথা বলে। আল্লাহ রসুল বললেন, যখন ইহুদি নাসারা তোমাদের মুসলমানদের ওপর যখন ঝাঁপায়া পড়বে, জুলুম নির্যাতন করবে, প্রহার যখন করবে, হত্যা যখন করবে, তখন বিশ্বের সকল মুসলমান ভাইরা ওই ইহুদি নাসারাদের বিরুদ্ধে প্রতিবাদ তোমরা ঝড় তুলবে।
প্রতিবাদ করার কথা রসুল বললেন, হাত দিয়ে বাধা দাও, এই ক্ষমতা তো আমাদের এখানে নাই, এখান থেকে আমরা কেমন করে হাত দিয়ে বাধা দেবো? জবান দিয়ে প্রতিবাদ করো, জবান দিয়ে প্রতিবাদ করো। আজকের ফিলিস্তিনের গাজায় ঘুমন্ত অবস্থায় হাজার হাজার মুসলিম নর নারী শিশুদেরকে বোমা মেরে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে। আমেরিকার প্রেসিডেন্টের নাম কি? ট্রাম্প। বলতে পারেন না? আপনাদের তো এগুলো ভালো জানা দরকার। তারা এই গাজায় হত্যার পিছনে ইন্ধন দিচ্ছে কিনা? দিচ্ছে কিনা? দিচ্ছে। সৌদি আরবের মতন একটি দেশ বোবা শয়তান হয়ে আছে সৌদি সরকার, একটা প্রতিবাদ করতেছে না সৌদি। সৌদির বন্ধু হচ্ছে আমেরিকা, আমেরিকার দালাল, আমেরিকার দালাল চুপ করে আছে। আজ রাসূলুল্লাহ যদি জীবিত থাকতো তাহলে জিহাদ ঘোষণা সাহাবীদেরকে নিয়ে উম্মতদেরকে নিয়ে চলে যেত ফিলিস্তিনে। আজকে রাসূলুল্লাহ নাই, আজকে রসুলের জন্মভূমিতে তুমি দেশ শাসন করতেছো শাসক, তুমি আজকে অন্যায়ের পক্ষে অবলম্বন আর ন্যায়ের বিপক্ষে তুমি অবলম্বনের পথ বেছে নিয়েছো। কিন্তু তোমার উচিত ছিল হুঙ্কার ছাড়া সৈন্য পাঠিয়ে দেওয়া এই ফিলিস্তিনির পক্ষে, ইহুদিদের বিপক্ষে যুদ্ধের জন্য। তোমার অর্থ, তোমার যত কিছু রয়েছে সব কিছু সমর্থন দিয়ে মুসলমানের পক্ষে তোমাকে সাহায্য করা উচিত ছিল। সারা পৃথিবীর সমস্ত মুসলিম দেশগুলি, রাষ্ট্রগুলি একযোগে এই ইহুদিদের বিরুদ্ধে হুঙ্কার ছাড়া দরকার, বর্জ্য আওয়াজ করা দরকার, প্রতিবাদ করা দরকার। রাসূলুল্লাহর হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তবে সময় আসতেছে ইনশাআল্লাহ, ইমাম মাহদির নেতৃত্বেই সারা পৃথিবীর সমস্ত ইহুদি নাসারা নাস্তে নাবুদ হয়ে যাবে। একটা ইহুদি নাসারাকে খুঁজে আর পাওয়া যাবে না। সেই সময় আসতেছে ইনশাআল্লাহ, সারা পৃথিবীতে কোরআনের রাজ কায়েম হয়ে যাবে, সারা পৃথিবীর জমিনে কলেমার পতাকা উড্ডীন হয়ে যাবে, কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। সেদিন সামনে আসতেছে ইমাম মাহাদি আলাইহিস সালামের নেতৃত্বে গোটা বিশ্ব নিয়ন্ত্রণ, গোটা বিশ্ব যার হাতে শাসন হবে তিনিই হচ্ছেন ইমাম মাহাদি আলাইহিস সালাম। আনন্দ না? কোথায় চলে যাবে ইহুদি? একটা হাদিস আছে, ওরা গাছের ওতে লুকাবে, ওখানেই ধরা হবে।
রক্ষা পাবে না। সেই সময় আসতেছে ইহুদিদের লুকানোর পালানোর কোনো জায়গা থাকবে না। আজকে যেমন মুসলমানদেরকে নিধন তোমরা করতেছো, কিন্তু এমন একদিন এমন এক সময় এসে যাবে তোমরা কিন্তু সেদিন বঙ্গোপসাগরতে তোমরা ঝাঁপ দিতে পারবে না। ইহুদিরা নাসারা, জেনে রাখে দিও, সতর্ক হয়ে যাও, সাবধান হয়ে যাও। এখনো মুসলমান হয়ে যাও, সময় আছে। মুসলমান হয়ে গেলেই তোমাদেরকে ক্ষমা করে দেওয়া হবে, মাফ করে দেওয়া হবে। কিন্তু মুসলমান না হলে ইহুদি অবস্থায় যদি থাকো তোমাদের ক্ষমা হবে না। তোমাদেরকে খুঁজে বের করে ধরে ধরে হত্যা করা হবে, তোমাদেরকে হত্যা করে জাহান্নামে পাঠিয়ে দেওয়া হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা সফ 7 নম্বর আয়াত, ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা ওয়া হুয়া ইউদআ ইলাল ইসলাম ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ যালিমিন। আল্লাহ পাক বলেন, তার চাইতে বড় জালেম আর কে আছে? কে বড় জালেম সেই কথা আল্লাহ বলতেছে। তার চাইতে বড় জালেম আর কে আছে? মেজো জালেমও বলে নাই, ছোট জালেমও বলে নাই, বড় জালেম। তার চাইতে বড় জালেম আর কে আছে যে আল্লাহর ওপর মিথ্যা অপবাদ ও আরোপ করে, মিথ্যা সাব্যস্ত, মিথ্যা অপবাদ, মিথ্যা আরোপ করতেছে আল্লাহর ওপর। এ হচ্ছে সবচাইতে পৃথিবীর বড় জালেম। আল্লাহ পাক বলেন, তাকে ইসলামের দিকে দাওয়াত দেওয়া হচ্ছে, দাওয়াত দেওয়া হচ্ছে, ইসলামের দিকে দাওয়াত দেওয়া হচ্ছে। মূলত আল্লাহ তাআলা কখনো ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ যালিমিন, আল্লাহ পাক বলেন, জালেমদেরকে, সীমা লঙ্ঘনকারীদেরকে আমি কখনোই সঠিক পথে পরিচালিত করি না, করেন না আল্লাহ তাআলা। আল্লাহ পাক কোরআনুল কারীমে সূরা সফের 8 নম্বর আয়াত, কয় নম্বর? 8 নম্বর আয়াত, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ইহুদি, নাসারা, বৌদ্ধ, খ্রিস্টান, মুশরিক, হিন্দু, নাস্তিক, মোরতাদ, কাফের, বেঈমান, মুনাফিকরা ওরা চায় ওদের মুখের ফু দিয়ে, ওদের মুখের কথা দিয়ে, জবান দিয়ে, মুখের ফুৎকার দিয়ে আল্লাহর নূরকে নিভিয়ে দিতে চায়, এই কোরআনকে নিভিয়ে দিতে চায়, ইসলামকে নিভিয়ে দিতে চায়, রসুলের সুন্নাহকে নিভিয়ে দিতে চায়। অথচ আল্লাহ পাক বলেন, ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ পাক বলেন আমি আমার কোরআনকে, নূরকে পরিপূর্ণ করে দিতে চাই, আর কাফেরদের ওয়ালাউ কারিহাল কাফিরুন, আর কাফেরদের কাছে যতই অপছন্দনীয় হোক না কেন, যতই অপছন্দনীয় হোক না কেন, আমি আমার নূরকে, ইসলামকে পরিপূর্ণ করেই ছাড়বো, দ্বীনকে কায়েম করেই ছাড়বো। আল্লাহ বলতেছেন ইসলামকে, জমিন আমার, আমার জমিনে আমি ইসলামকে কায়েম করেই ছাড়বো, কেউ আমার ইসলামের ক্ষতি করতে পারবে না। যারাই আমার ইসলামের ক্ষতি করতে আসবে তাদের অস্তিত্ব থাকবে না, তারা নিশ্চিহ্ন হয়ে যাবে। আল্লাহ পাক বলেন যে আমি আমার দ্বীনকে পরিপূর্ণতা দান করব, আমি আমার দ্বীনকে প্রতিষ্ঠিত করব, কাফেরদের যতই অপছন্দ হোক না কেন। সূরা আস-সাফের 9 নম্বর আয়াত, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ পাক বলেন, আমি আমার রাসূলকে দ্বীনে হক, সত্যের বিধান সহকারে সুস্পষ্ট পথ, পথ নির্দেশ, সঠিক জীবন বিধান দিয়ে প্রেরণ করেছি, যেন রসুল এই দুনিয়ার বুকে প্রচলিত সব কয়টি জীবন ব্যবস্থা, সব মানুষের তৈরি করা আইন কানুন, তন্ত্র মন্ত্র, মানুষের তৈরি করা ইজম, মানুষের তৈরি করা যত আইন কানুন রয়েছে, বিধান রয়েছে, মানব রচিত যত বিধান রয়েছে, সমস্ত বিধানগুলির ওপর আমার কোরআন, আমার জীবন ব্যবস্থা ইসলামকে যেন বিজয় করে দিতে পারে, এই জন্য আমি আমার রসুলকে দুনিয়ায় প্রেরণ করেছি।
ওয়ালাউ কারিহাল মুশরিকুন, মুশরিকদের কাছে যতই অপছন্দনীয় হোক না কেন।